নমস্কার, আমি জ্যোতিষী উত্তম কুমার আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় ক্রস। আপনারা সকলেই জানেন যে এই ক্রসটা হচ্ছে শুভ চিহ্ন এবং এই ক্রস থাকলে আপনার সমস্ত দিক থেকে আর্থিক সুযোগ সুবিধা এসে আপনার কাছে ধরা দেয়। অর্থাৎ এই ক্রস থাকা মানেই আপনি ধনবান। কিন্তু কোন কোন জায়গায় এই ক্রসটা শুভ ফল দেয় সেই জায়গাগুলো নিয়েই আমি আজ পরিচয় করাবো। আবার এই ক্রস দিয়েই কিন্তু আপনার জীবনের সর্বনাশও হতে পারে। কোন কোন জায়গায় অশুভ ফল দেয় সেটাও আজকে পরিচয় করাবো। তার আগে প্রত্যেকটা দিন যে কথাটা বলি যে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন, ভালোভাবে বোঝার চেষ্টা করুন, কারণ এটা হস্তরেখা আলোচনা। হস্তরেখা আলোচনা মানেই আপনার আলোচনা। হস্তরেখা আলোচনা একদম কাটা যাবে না, হস্তরেখা আলোচনা সম্পূর্ণ দেখতে হবে, কারণ এখানে কোনো রাশিভিত্তিক আলোচনা হচ্ছে না যে আপনার রাশি নেই আপনি কেটে বেরিয়ে যাবেন। ও আর একটা কথা, আপনি তো ভাবতেই পারেন যে এই রেখাটা আমার হাতে নেই আমি দেখব না, এটাও কিন্তু ভুল করবেন, কারণ আপনার হাতে আজ এই রেখা নেই, ঠিক আছে, পরবর্তী সময় যখন আসবে তখন কিন্তু আপনার ভাবনার বিষয় হবে। তাই আমি প্রত্যেকটা ভিডিও প্রত্যেকের দেখার জন্য অনুরোধ করি। এগুলো এরকম নয় যে আমার হাতে এই রেখা থাকবে তবে দেখবো, থাকবে না দেখবো না, তাহলে আপনার দুটো থেকে তিনটে ভিডিও দেখলেই কমপ্লিট। এই এত হস্তরেখা আলোচনা প্রয়োজনই ছিল না। এগুলো আপনার হাতে আসতে পারে রেখাগুলো, তখন কিন্তু আপনার ভাবনার বিষয় হবে। এছাড়াও প্রত্যেকটা রেখার সাথে যদি আপনার পরিচয় থাকে, আপনি কিন্তু অন্য কাউকেও, অর্থাৎ আপনার আপনজন, তাদেরও হস্তরেখা বিচার করে আপনি দিতে পারবেন। নিজের তো ভালো মন্দ জানতে পারবেনই, অন্যটাও দিতে পারবেন। সেই কারণে আপনাদের আমি বলি প্রত্যেকটা ভিডিও এবং সম্পূর্ণ আলোচনাগুলো শুনবেন, কারণ এটা আমি শিক্ষণীয় চ্যানেল হিসাবে মনে করি, অর্থাৎ আপনাদের আমি শেখানোর চেষ্টা করি। আপনার ব্যক্তিগত দিক থেকে হাতের সাথে মিলিয়ে নেবেন, এখানেই শেষ না, আপনি শিখে রাখুন, আপনার পরবর্তী সময় অন্য কাউকে আপনি দেখে দিতে পারবেন। সেই কারণে আমি প্রত্যেকটা ভিডিও দেখার জন্য অনুরোধ করি যে একদম মিস করবেন না এবং কাটবেন না, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দেখুন, শিখে রাখা তো ক্ষতি না, শিখে রাখা তো আপনার খারাপ কিছু হবে না, আপনার কিছু সময়টা যাবে এই আর কি, কিন্তু একটা সময় আপনার অনেক ভালো কাজেও লাগতে পারে। যাই হোক, আজকের আলোচনা ক্রস। তাহলে আসুন কমন যে তিনটে রেখা এঁকে বোঝানোর চেষ্টা করি, তারপরে আমি আসব কোন কোন জায়গায় শুভ ফল দেয়, কোন কোন জায়গায় অশুভ ফল দেয়। এটা হচ্ছে আয়ু রেখা, এটা শিরোরেখা আর এটা হৃদয় রেখা। এই তিনটে রেখা কমন, প্রত্যেকের হাতে থাকবে, সেই কারণে আমি কমন বলি।
এটা হতে পারে আকৃতিতে ছোট, হতে পারে এটা আরও বড়, হতে পারে এই যে আপনার আয়ুরেখা এবং শিরোরেখা অ্যাডজাস্ট সেটা আলাদা হতে পারে, আবার এই হৃদয়রেখা শিরোরেখা অ্যাডজাস্ট হতে পারে, আবার এটা উপর থেকে আসতে পারে, এটা একদম ছোট হয়ে যেতে পারে, নানাভাবে হতে পারে। কিন্তু নাম যেটা শিরোরেখা, হৃদয়রেখা, আয়ুরেখা, এগুলো কিন্তু থাকবেই। তাই এই রেখাগুলো আপনার সেম থাকবে, আকৃতিতে নানান রকম হতে পারে, সেই কারণে এগুলো কমন বলা হয়। আর একটা রেখা অন্যান্য যারা আছেন তারা দাবি করে যে কমন, ওটাও চারটে রেখা। আমি কখনোই বলি না যেটা ভাগ্যরেখা। দেখুন ম্যাক্সিমাম জাতক জাতিকাদের ভাগ্যরেখা নেই, কমন কি করে হয়, কিন্তু এই তিনটে থাকতেই হবে। সেই কারণে আমি ভাগ্যরেখাটাকে কমন বলি না। এবার আসুন, এই যে হাতের জায়গাটা, এখানে সমস্ত জায়গায় কোনো না কোনো গ্রহের অবস্থান একটু পরিচয় করে নিই। এই জায়গাটা দেখুন, তর্জনী আঙুলের নিচে বৃহস্পতি পর্বত, এটা মধ্যমা আঙুল, এই জায়গাটা শনি পর্বত, এটা অনামিকা আঙুল, এই টোটাল জায়গাটা হচ্ছে রবি পর্বত, এটা কনিষ্ঠ আঙুল, এটা টোটাল বুধ পর্বত। ঠিক এই জায়গাটা মঙ্গল, এই জায়গাটা চন্দ্র, এই জায়গাটা শুক্র, আর এটা রাহু, এটা কেতু। তার মানে একটা জায়গাও ফাঁকা নেই, প্রত্যেকটা জায়গা যেখানেই হাত দেবেন কোনো না কোনো গ্রহের, এটাও একটা গ্রহ, এটাও যেখানে হাত দেবেন সেটাই গ্রহ। এবার দেখুন কোন কোন গ্রহের উপরে এই ক্রস শুভ ফল দেয়। আপনার ভাগ্য আপনি সঠিক জানেন, আপনার ভাগ্য বদলে যায়, আপনি প্রচুর অর্থের মালিক হতে পারেন, সব সঠিক কথা, কিন্তু জায়গা কোথায়, কোন কোন গ্রহের উপরে? একমাত্র দুটো গ্রহতে এই ক্রস ভালো ফল দেয়। সেই দুটো গ্রহ কি? কেতু এবং বৃহস্পতি। ধরুন এই বৃহস্পতিতে একটি ক্রস আছে, ভীষণ শুভ ফল দেবে, যেটা আপনারা জানেন সেটাই। আর্থিক উন্নতি হতে পারে, ধনসম্পদ বৃদ্ধি পেতে পারে, সমস্ত দিক থেকে জীবনে সাকসেস আসতে পারে, সঠিক জানেন। এটাই কেতুতে চলে আসুন, এটাতেও শুভ ফল দেয়। কেতু মানে মাঝামাঝি, এটাও আপনার আর্থিক উন্নতি হতে পারে, প্রচুর ধনসম্পদ আপনার হাতে এসে ধরা দিতে পারে, আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে, যেটা আমরা ফাটকাও ধরে নিতে পারি, আসতে পারে। কিন্তু একই ক্রস যখন এই রবিতে চলে আসবে, ঠিক উল্টো ফল দেবে। এই জায়গায় আপনার যদি ক্রস আসে, অর্থাৎ রবি পর্বতে, কারণ কোনো না কোনো জায়গায় তো এই সমস্ত জায়গাতেই আপনার গ্রহ, কোনো না কোনো গ্রহ, তাই এই জায়গায় যদি হয় তাহলে এটা রবির উপর পড়লো। রবি গ্রহতে যদি এই ক্রসটা হয় তাহলে কিন্তু দারিদ্রতা আসে, কর্মহীন হয়ে পড়বেন, মানযশ কমে যাবে এবং নানা দিক থেকে আপনার টেনশান দুশ্চিন্তা ঘিরে ধরবে। তার মানে এটা ভালো না, অশুভ ফল দেয়।
এবার দেখুন এই জায়গাটায় যদি হয়, অর্থাৎ এটা হচ্ছে রাহু স্থান, এই রাহু স্থানে যদি ক্রস হয় আপনাকে ধার ঋণ করিয়ে দেবে, আপনাকে ভিখারি বানিয়ে দিতে পারে, আর্থিক দিক থেকে আপনি অনেকটাই পিছনে পড়ে যাবেন এবং মান যশ তো থাকবেই না, আপনার সমস্ত দিক থেকেই ক্ষতিগ্রস্ত হবেন যদি একই ক্রস রাহুতে হয়। তাহলে শুভ ফল শুধু দুটোতেই দেবে, কেতু এবং বৃহস্পতি, তাছাড়া কিন্তু এ ভালো ফল দেবে না, একদম ভালো ফল দেবে না। এটা যদি আপনার শুক্র পর্বতে হয়, কারণ সব জায়গায় তো আপনার কোনো না কোনো গ্রহ থাকে, শুক্র পর্বতে যদি হয় আপনার বদনাম করিয়ে দিতে পারে, আপনার আর্থিক ক্ষতি করে দিতে পারে, আপনার মান সম্মান তো একদম শেষ করে দিতে পারে এবং আপনার বাড়িতে একজনের ক্ষতিও হতে পারে যদি শুক্র স্থানে ক্রস হয়ে থাকে, এবং সুখ শান্তি আপনার শেষ, সুখ শান্তি নষ্ট হতে পারে। কারণ এই শুক্রটা আমরা সুখ শান্তি মানে অর্থাৎ আমাদের সুখের যে ঘর আমরা ধরি বা গ্রহকে বলা হয় যে সুখের কারক গ্রহ, তাই এই জায়গাটায় অর্থাৎ শুক্র পর্বতে হলে কিন্তু আপনার সুখ শান্তিতে ব্যাঘাত ঘটবে। এটা যদি আপনার চন্দ্রেতে হয় এটাও কিন্তু ক্ষতি, এটাও আপনার নানা দিক থেকে মনের একটা অশান্তি কাজ করবে, নানাভাবে আপনি কিন্তু মানে দুশ্চিন্তা, টেনশন সেটা আপনি ভোগ করতে পারেন। সেটা অকারণে হতে পারে, কারণে হতে পারে। দেখা গেল আপনার টেনশন করার কিছুই নেই, কিন্তু আপনি টেনশন করছেন, মন চঞ্চল হয়ে পড়বে, শান্তি পাবেন না, দুশ্চিন্তা ঘিরে ধরবে যদি এই চন্দ্রের জায়গাতে এই ক্রসটা হয়। তাহলে বোঝা গেল পজিটিভ কোনটা, এইটা, এটা, এগুলো কিন্তু পজিটিভ না, নেগেটিভ ফল দেয়। দুটো শুধু আপনার ভালো ফল দেয়। এছাড়া এই রবিতে, রাহুতে, শুক্রতে, চন্দ্রতে ক্রস যদি হয় আপনার কিন্তু ভেবে নিতে হবে সময় আপনার ভীষণ খারাপ, ইমিডিয়েট আপনার কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করা উচিত, তাহলে কিন্তু এই বিপদ থেকে বেরোতে পারবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন।